প্রিয় দর্শক, dristyshon থেকে আমি শন আবারও জানাচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের জন্য আছে একটা দারুণ চ্যালেঞ্জ। আমি ইউরোপের সুন্দর একটা দেশে আছি, কিন্তু দর্শক কোন দেশ চারপাশ দেখে অনুমান করুন আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, তো শুরু করা যাক আজকের এই এক্সাইটেড ব্লগসটা।
আমি এখন আছি ট্যাক্সিতে, তো অন the ওয়েতে বার্মিংহাম। এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ।
ভিউয়ার্স, এই তো আমি চলে আসলাম বার্মিংহাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
আমি আছি বার্মিংহাম এয়ারপোর্টে। আমরা এখন ডিপার্চারের দিকে যাচ্ছি। এখন যদি ভিতরে ঢুকে যাই তাহলে আর বেরোতে পারবো না, তো বাইরে একটু ঘুরি।
প্রিয় দর্শক, বার্মিংহাম এয়ারপোর্টের সৌন্দর্য দেখতে দেখতে আমি উঠে পড়ি আমার ফ্লাইটে।
Attention at this time is greatly appreciated.
Good morning. এখনো বলবো না আমি কোথায় আছি, বাইরে যাব তারপর আপনাদেরকে আমি বলবো আমি কোথায় আছি। হ্যাঁ, আরেকটা ছোট্ট একটা ইন দিয়ে দিই না, আমার এখন একটা এসপ্রেসো নিতে হবে। যারা বুঝার তারা বুঝে গেছে আমি কোথায় আসছি, ঠিক না? Italiani, caffè, caffè espresso, yeah?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন দর্শক, আমি আছি সেই ফেমাস এক দেশে যার নাম হচ্ছে ইতালি। এই দেশটা শুধু দর্শক ইতিহাস আর শিল্পের জন্য বিখ্যাত না, এখানকার ফ্যাশন, খাবার আর মানুষের কালচার অসাধারণ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন দর্শক।
ইটালির যে বাড়িঘর এগুলো হচ্ছে অনেক পুরানো টাইপের, অনেক মানে অনেক আগের দিনের বাড়িঘরের মতো আপনারা দেখতেছেন মনে হয়। আমার পিছনে দেখেন খুব পুরানো স্টাইলের বাড়িঘর। আমি এখন যেখানে আছি ঠিক রাইটে গেলে ওইখানের নাম হচ্ছে পিয়াসা কায়াচ্চো। পিয়াসা কায়াচ্চো হচ্ছে বাঙালিদের মেইন পট্টি। চলে আসলাম হোটেলে। আবারও বলছি, আমার হোটেল হচ্ছে স্তাসিওনে সেন্ট্রালে, সেন্ট্রাল স্টেশনের সাথেই। এখান থেকে আপনারা সব জায়গায় যেতে পারবেন, সব জায়গায়। What's your name?
Katya.
Nice to meet you, Katia.
Nice to meet you.
Yeah, beautiful lady, as always in Italy.
আমি রুমটা পে করেছি প্রায় তিনশো পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় ছিচল্লিশ হাজার টাকা। দর্শক, একটা ফোর স্টার হোটেল হয়ে রুমটার ভিতর কোনো ফ্যাসিলিটিই ছিল না, রুমে কোনো এয়ার কন্ডিশনও ছিল না, যা আমার জন্য ছিল সবচেয়ে বিরক্তকর বিষয়।
তিনশো পাউন্ড পে করলাম হোটেলের জন্য, ঠিক আছে? হোটেলের এয়ারকন চলে না, মানে বিলিভ করতে পারবেন না, রুমের মধ্যে গরমে মরে যাইতেছি, এমন গরম। ওয়াইফের জন্য আলাদা চার্জ করতে হবে, এটা আবার কোন ধরনের কথা? শাওয়ার নিলাম, খুব ফ্রেশ লাগতেছে, ড্রেস চেঞ্জ করলাম, এখন বের হব। এই তো বের হলাম হোটেল থেকে, এখন কোনো লেট না, সাথে সাথে আমি এখন চলে যাব ইয়েতে, আমরা ডুমোতে চলে যাব।
প্রিয় দর্শক, ডমোতে অনেকগুলি আন্ডারগ্রাউন্ড ট্রেনও যেয়ে থাকে, আর আপনারা যদি সেন্ট্রাল স্টেশন থেকে যেতে চান ইয়েলো মেট্রো ধরলেই চলে আসবেন ডাইরেক্ট ডমোতে, যার স্টপস হলো মাত্র তিনটি।
দর্শক, আমরা চলে আসলাম সেই ফেমাস ডুমোতে।
প্রিয় দর্শক, হ্যাঁ, আমি এখন আছি সেই ফেমাস ডমোতে, যা মিলান শহরেই অবস্থিত। দর্শক, যেটা হলো ওয়ার্ল্ডের পাঁচ নম্বরের মধ্যে সবচেয়ে বড় একটা ক্যাথেড্রাল, আর এই ক্যাথেড্রালটা হলো মিলানের মধ্যে সবচেয়ে ইমপ্রেসিভ তার স্ট্রাকচারের জন্য। কারুকাজ দেখে আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক, এই ক্যাথেড্রালটা করতে লেগেছে সিক্স সেঞ্চুরিরও বেশি। দর্শক, আপনারা যদি তার ভিতরটা ঘুরে দেখতে চান আপনারা একটু টাইম নিয়ে আসবেন, কারণ হলো এখানে long waiting time ticket purchase করার জন্য।
সবসময় এখানে হাজার হাজার টুরিস্টরা এই এই ডমোটা দেখতে আসে, যেটা আপনারা আমার পিছনেই দেখতে পারতেছেন।
আমি এখন আছি the famous Galleria Vittorio Emanuele, যার নামেই গ্যালারিটা করা হয়েছে। তিনি ছিলেন প্রথম ইটালির রাজা, যার নাম হচ্ছে ভিট্টোরিও এমানুয়েলে, যার ডিজাইন করা হয়েছে আঠারোশো একষট্টি সালে by Giuseppe Mengoni. Dear viewers, এই গ্যালারিটা সেই অবাক কাচের তৈরি করা ডিজাইনের জন্য অনেক ফেমাস, যা দেখতে হাজার হাজার টুরিস্ট আসে প্রতিদিন।
দর্শক, এই যে সাভিনি যে রেস্টুরেন্টটা আছে, ওরা আইসক্রিমের জন্য অনেক ফেমাস। আমি এখন ওদের এখান থেকে আইসক্রিম ট্রাই করব। এটা হচ্ছে তাদের Michelin restaurant. Your best ice cream, yeah? Your best one. Thank you. Wow. এটা হচ্ছে পিস্তাচিও। আপনারা যদি ডোমোতে আসেন, সাভিনির যে আইসক্রিমটা আছে, টু স্টার মিশেলিনের রেস্টুরেন্ট ওরা, এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি একটু খায়া দেখি কেমন। ইয়া, অসম। হুম, এই ওয়েদারের সাথে আইসক্রিমটা হেভি হেভি হেভি। দেখছেন ওদের আজকে কার্নিভালে ছিল, সবাই এনজয় করতেছে কার্নিভালেতে। তো আমরা এখন চলে যাচ্ছি ডোমো থেকে সোজা হাঁটলেই কাদরনা, পিয়াসালে কাদরনা।
আমরা এখন চলে আসলাম পিয়াসালে কাদোর্না।
ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি স্ফোরসা ক্যাসেল, যা মিলান শহরেই অবস্থিত, যা বিল্ড করা হয়েছে ফিফটিন সেঞ্চুরিতে বাই ফ্রান্চেস্কো স্ফোরসা। তার নামেই ক্যাসেলটা করা হয়েছে। আর মজার বিষয় হলো প্রিয় দর্শক, ফিফটিন সেঞ্চুরি থেকে সিক্সটিন সেঞ্চুরি পর্যন্ত এই ক্যাসেলটা ছিল ইউরোপের মধ্যে সবচেয়ে বড় একটা ক্যাসেল। দর্শক, এই ক্যাসেলটায় ঢুকতে কোনো টিকিট পারচেস করা লাগে না, তা হলো সম্পূর্ণ ফ্রি। আর যদি আপনারা তার মিউজিয়ামটা দেখতে চান, অবশ্যই আপনারা টিকিট পারচেস করে নেবেন। আশা করি ইটালির প্রথম পর্বটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আমাদের নেক্সট ব্লগে। বাই।